আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে পারেন লাইভে জয়েন করে নেন। কোরআন কারীমের লাইভ এটা একটি ইসলামিক দর্সি একটি চ্যানেল, যেখানে সর্বদাই ধর্মীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়, কোরআন সম্পর্কে আলোচনা করা হয়, হাদিস সম্পর্কে আলোচনা করা হয়, অর্থাৎ ভালো ভালো দিক নিয়ে আলোচনা করা হয়, মন্দ দিকগুলো থেকে যেন আমরা বাঁচতে পারি সেই সম্পর্কে আলোচনা করা হয়। যারা যেখান থেকে পারেন কোরআনের লাইভে জয়েন করার চেষ্টা করবেন নিয়মিত। আমরা আমাদের লাইভটি নিয়মিত করারই চেষ্টা করছি, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। আমি আছি ঢাকা বারিধারা থেকে মোহাম্মদ Mubarak Mulla, Dhaka বারিধারা থেকে। আপনারা যে যেখান থেকে লাইভে অংশগ্রহণ করবেন কমেন্টে জানাবেন। আজকের বিষয়বস্তু হচ্ছে সূরাতুল মাউন। সূরাতুল মাউন আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফের এক একশত চোদ্দটি সূরা, এর মধ্যে একশত সাত নাম্বার সূরা হচ্ছে সূরাতুল মাউন। একশত সাত নাম্বার সূরা হচ্ছে সূরাতুল মাউন, সাতটি আয়াত এই সূরা। তো আমরা যে যেখান থেকে পারি কোরআন কারীমের দর্সি চ্যানেল, ইসলামিক চ্যানেল, ধর্মীয় একটি চ্যানেল, যেখানে আপনি যুক্ত হলে কখনো বিফলে যাবেন না, যেখানে যুক্ত হলে সর্বদা আপনার সওয়াব হবে। প্রতিটি কথা আপনি শিখতে পারবেন, ধর্মীয় বিষয়ে জ্ঞান নিতে পারবেন, কোরআন কারীমের বিশুদ্ধ তেলাওয়াত শিখতে পারবেন এখান থেকে। আমি নাখান্দান বান্দা আছি আপনাদের জন্য। যদি আপনারা নিয়মিত আমার চ্যানেলটিতে অংশগ্রহণ করেন, লাইভটিতে অংশগ্রহণ করেন, তাহলে এখান থেকে কোরআন কারীমের বিশুদ্ধ তেলাওয়াত শিখতে পারবেন। যদি আমার চ্যানেলটি ফলো করে থাকেন তাহলে দেখতে পারবেন যে এখানে আমি সর্বদাই বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করি। সূরা আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফের একশত একশত চোদ্দটি সূরার শেষ দশ এগারোটা সূরার ইনশাআল্লাহ অলরেডি আলোচনা করে ফেলেছি। আহ সাত থেকে আটটা সূরা, সূরাতুল আসর, সূরাতুল হুমাযা, সূরাতুল ফিল, সূরাত কুরাইশ। আজকে আলোচনা করব ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে সূরাতুল মাউন, সূরাতুল কাউসার, সূরাতুল কাফিরুন, সূরাতুন নাসর, সূরাতুল লাহাব, সূরাতুল ফালাক, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, বারোটা সূরা।
তো সূরা তো সূরা ফালাক এবং সূরাতুন নাসের আলোচনা বাকি আছে ইনশাআল্লাহ। আমরা ধারাবাহিক এখন থেকে আলোচনা করব দৈনিক। আর আজকের যে বিষয়বস্তু সেটা হচ্ছে সূরাতুল মাউন। তো আমরা যে যেখান থেকেই লাইভে জয়েন করতেছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। শুকরান জাজিলান, very very thanks for you joining my live. Comment on my live, where did you joining my live? আপনারা যে যেখান থেকে লাইভে জয়েন করবেন একটু কমেন্টে জানাবেন এবং সাথে থাকবেন। আর আপনাদের ভিতরে যে কোনো ধরনের প্রশ্ন থাকবে, ইসলাম সম্পর্কে হোক বা ইসলাম সম্পর্কে, ইসলাম ছাড়াও হতে পারে, আপনার আপনাদের পার্সোনালিটিও কোনো কিছু জানার থাকতে পারে, সেই বিষয়ে আপনারা এখানে প্রশ্ন করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ উত্তর দিব। যদি জানা থাকে তাহলে সাথে সাথে আপনার উত্তর পেয়ে যাবেন, আর যদি জানা না থাকে তাহলে পরবর্তী লাইভে আপনাদেরকে সেই উত্তরটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যদি একটু কষ্ট করে আপনারা জানাতেন আপনারা কে কোথা থেকে জয়েন করেছেন, এবং সকলে আমার পক্ষ থেকে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আছি ঢাকা বারিধারা থেকে। তাহলে চলুন আজকে আমরা আমাদের বিষয় নিয়ে আলোচনা শুরু করি সূরাতুল মাউন সম্পর্কে। বেশিক্ষণ থাকবো না, যতটুকু পারি যতটুকু সময় হয় চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য, আপনারা যেন আমার কাছ থেকে কিছু শিখতে পারেন এবং আমিও যেন আপনাদের কাছ থেকে কিছু শিখতে পারি সেটারও সুযোগ করে দিবেন। আপনাদের যে কোনো ধরনের বিষয় জানার থাকবে আপনারা সেটা প্রশ্ন করবেন। আপনাদের প্রশ্নের মাধ্যমে আমার কি হবে, জ্ঞান বৃদ্ধি পাবে। যদি আমার সেই বিষয়টা জানা না থাকে তাহলে ওই বিষয়ের উপর আমার আবার গবেষণা করতে হয়, জানতে হয়। হ্যাঁ, হয়তো পড়েছিলাম ছাত্র জীবনে, কিন্তু বর্তমান সময়ে সেটা আমার স্মরণ নাই। আহ তারপরে কি হয়, আপনাদের যখন প্রশ্ন থাকে সেই প্রশ্নের উপর আবার কি করা কি করতে হয়, আমার আহ পড়াশোনা করতে হয়, যেন আপনাদেরকে আমি সঠিকটা জানাইতে পারি। তানভীর ইসলাম আহ ভাইয়া, তো আপনি কলকাতা থেকে জয়েন করেছেন, গতকালকে আপনি জয়েন করেছিলেন তানভীর ভাই। আহ ভাইয়া আমার পক্ষ থেকে সালাম নেবেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইজান? আহ আচ্ছা, আপনি সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনি কেমন আছেন ভাইয়া? कैसे हैं आप? अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह, मैं अच्छी हूँ। आप कैसे हो? आप कैसे हो? তাহলে চলুন আমরা আমাদের আলোচনা করি সূরাতুল মাউন। মাউন এর শাব্দিক অর্থ, এর শাব্দিক অর্থ হচ্ছে, আমরা প্রথম আলোচনা করব সূরাতুল মাউন অর্থ কি, তারপর শানে নুজুল কি, তারপর হচ্ছে সূরাতুল মাউনের তরজমা, উচ্চারণ, উচ্চারণ এবং তরজমা, উচ্চারণ এবং কি তরজমা।
আহ তাহলে সাথে থাকুন আপনারা। সূরাতুল মাউন, মাউন শাব্দিক অর্থ হচ্ছে সংসারের গৃহস্থলের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো, ছোটখাটো জিনিস, যেমন লবণ বা মানে সংসারের ছোটখাটো জিনিস, দায়ের দাও নাই, দায়ের প্রয়োজন, বা একটা পেঁয়াজ নাই, একটা রসুন নাই, বা আপনার যে কোনো ধরনের হইতে পারে সংসারের জিনিস। আপনি আপনার পরিবারের কাছে, আপনার পরিবারে আপনার ঘরে নাই, কিন্তু আপনার পাশের বাড়িতে চেয়েছেন, এরকম কিছু জিনিস, গৃহস্থলের প্রয়োজনীয় জিনিস। লবণ থাকে না অনেক সময়, পাশের বাড়ি থেকে আপনি একটু লবণ আনলেন। একটা পেঁয়াজ নাই, যে তরকারি রান্না হয়ে গেছে, রান্নার সময় হয়ে গেছে, তোর পেঁয়াজ নাই, পেঁয়াজ আনতে গেলে অনেক সময় লাগবে বা টাকা নেই এই মুহূর্তে, পাশের বাড়ি থেকে একটা পেঁয়াজ চাইছেন, পেঁয়াজটি দেয় নাই, এরকম কিছু। একটা রসুন নাই, রসুন লাগলো, বা একটু তেল নাই, এক এক চামচ তেল আইনা আপনি কি করলেন, রান্না করে ফেললেন এক বেলার খাবার, এরকমই বিষয়। বা আরো অনেক কিছু থাকতে পারে সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস। বা আপনার কল নাই, টিউবওয়েল নাই আপনার বাড়িতে, পাশের বাড়িতে টিউবওয়েল আছে, ওইখান থেকে আপনি পানি আনলেন, আপনি আনতে গেলেন, তারা না করে দিল, এরকম জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস, সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস। বা আপনার বাড়িতে এখন খাবার নাই, ঠিক আছে, তরকারি সবকিছু বন্ধ ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ, কিন্তু দেখা গেছে কি খাবার নাই, এক পট চাউল হলেই কি আপনার খাবার হয়ে যাচ্ছে, এরকম নিত্য প্রয়োজনীয় জিনিস। নিত্য প্রয়োজনীয় জিনিসকে কি বলা হয়? মাউন বলা হয়। আল্লাহ তাআলা এই সূরাটি শানে নুজুল, এই সূরাটি নাজিল করার মাধ্যমে মক্কাবাসীদেরকে মক্কাবাসীদেরকে হেদায়েত দিতে চাইছেন, হেদায়েতের আলোচনা করেছেন ওনাদের মধ্যে, এবং বখিল এবং কৃপণদেরকে ধ্বংস, কৃপণ যারা এবং যারা নামাজে অমনোযোগী, নামাজে অমনোযোগী, নামাজ পড়ার মধ্যে কোনো খবর থাকে না, আল্লাহু আকবার বলে দাঁড়াইলাম, কিন্তু কয় রাকাত পড়ছি সেটা বলতে পারি না, কয়টা সেজদা দিয়েছি সেটা বলতে পারি না, কয়টা রুকু করেছি সেটা বলতে পারি না, রুকু করা একটা, কিন্তু মনে হয়েছে আমি রুকুই করি নাই, আবার রুকু করছে, সেজদা দিব দুইটা, সেজদা দুইটা দিয়ে লাইছে, কিন্তু কইতারে না কোনো, তার মানে কি কোনো খবর নাই। আপনি নামাজে দাঁড়াইছেন, আমি নামাজে দাঁড়াইছি, কোথায় গেছি গা নামাজ টেনে মন বের হয়ে গেছে গা, এরকম বিষয়। তো এই কাফেরদেরকে হেদায়েত দেওয়ার জন্য এবং যারা নামাজের মধ্যে অমনোযোগী, গাফেল এবং অভাব, যারা অভাবগ্রস্তদেরকে, হ্যাঁ, এবং এতিমদেরকে এতিমদেরকে তাড়িয়ে দেয়, অভাবগ্রস্তদের প্রয়োজন পুরা করে না, অভাবগ্রস্তদেরকে তাড়িয়ে দেয় ঘর থেকে, তাদের ধ্বংসের বার্তা দিয়েছেন এই সূরাটি নাজিলের মাধ্যমে। এই সূরাটি তাহলে সামনে চলুন, এটা হচ্ছে কি শানে নুজুল, সূরাটি নাজিল হওয়ার প্রেক্ষাপট।
তারপরে হচ্ছে সূরাতু সূরাতুল মাউনের উচ্চারণ। আপনারা আমার সাথে পড়ুন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আরাআইতা আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, আপনি কি, তুমি কি দেখেছো? আরাআইতা, তুমি কি দেখেছো? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তুমি কি তাকে দেখেছো যে দিন সম্পর্কে, কর্ম দিবস সম্পর্কে, হ্যাঁ, কিয়ামত দিবস সম্পর্কে মিথ্যা প্রতিপন্ন করে, কর্মফল দিবস সম্পর্কে, হিসাব দিনের বিষয় সম্পর্কে কি করে মিথ্যা প্রতিপন্ন করে? আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, হে নবী, আর আইতা, তুমি কি দেখেছো, আপনি কি দেখেছেন? আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যে দিন সম্পর্কে, কিয়ামত দিবস সম্পর্কে, কর্মফল দিবস সম্পর্কে মিথ্যা প্রতিপন্ন করেছে। আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, আরে সেই তো সে ব্যক্তি, সেই তো সে মিথ্যা প্রতিপন্ন করেছে যে তাকে কি আপনি দেখেছেন? সে তো ওই ব্যক্তি, সে তো ওই ব্যক্তি যে কি করে এতিমকে গড় গার ধাক্কা দিয়ে বের করে দেয়। এতিম পিতৃহীন বাচ্চার সাথে কি করে রূঢ় ব্যবহার করে তাড়িয়ে দেয়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাযী ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সে তো ওই ব্যক্তি যে কি করতেছে, এতিমের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে, পিতৃহীন বাচ্চাকে রূঢ় ব্যবহার করে তাড়িয়ে দিচ্ছে। পিতৃহীন বাচ্চা, এই তোর বাপ মারা গেছে, যা তুই এতিম, তোর কোনো খবর নাই, তোর কোনো জায়গা নাই এখানে, তোর কোনো জায়গা নাই, হাত পাচ্ছে দেন আমাকে, না তো যা এখান থেকে। আহা, যাদের বাবা নাই সে বুঝতে পারে বাবার কত মর্যাদা, যাদের মা নাই সে বুঝতে পারে তার কত মর্যাদা, তার মায়ের কত মর্যাদা। আহ, যার বাবা মা নাই, যেই সন্তানের বাবা মা নাই সে বুঝতে পারে যে বাবা মার কত যে মূল্য। আহ, আফসোস আফসোস, আজকে আমার আপনার বাবা মা আছে, বাবা মার মূল্য বুঝি না, মা আছে মায়ের মূল্য বুঝি না, বাবা আছে বাবার মূল্য বুঝি না। যাদের বাবা মা নাই তারা বুঝতে পারে বাবা মার কত। আল্লাহ তাআলা বলতেছে যে কিয়ামত দিবসকে মিথ্যা প্রতিপন্ন করে, যে কর্মফল দিবসকে মিথ্যা প্রতিপন্ন করে, সেই তো ওই ব্যক্তি যে কি করে এতিমের ঘাড় ধাক্কা দিয়ে কি করে তাকে তাড়িয়ে দেয়।
সে তো বখিল, সে যদি বখিল না হইতো তাহলে তো এতিমের ঘাড় ধাক্কা দিয়ে সে বের করতো, তাড়িয়ে দিত না, তাড়িয়ে দিত না। আহ আল্লাহ, আল্লাহ তুমি হেফাজত করো, আমাদেরকে হেফাজত করো। ফাযালিকাল্লাযী ইয়াদউ ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, তারা তো, সে তো ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, সে তো অভাবগ্রস্ত মিসকিনদেরকে খাবার দেওয়ার ব্যাপারে উৎসাহ প্রদান করে না, মানুষকে উৎসাহিত করে না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, সে মানুষকে অভাবগ্রস্তদেরকে খাবার দেওয়াতেও উৎসাহিত করে না। ওয়ালা ইয়াহুদ্দু আলা ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, সে অভাবগ্রস্তদেরকে খাবার প্রদানেও উৎসাহিত করে না। সে তো বখিল, সে অভাবগ্রস্তদেরকে খাবার খাওয়াতে কেন উৎসাহিত করবে? সে তো বখিল, সে তো কিয়ামত দিবসকে অস্বীকার করতেছে, সে কিয়ামত দিবসকে অস্বীকার করতেছে, সে তো বখিল হবেই। তার দ্বারা তো কখনোই অভাবগ্রস্তদেরকে অভাব প্রয়োজন পুরা করার মনোবল থাকবে না, উৎসাহিত উৎসাহ প্রদান করবে না। সে দরিদ্র বাচ্চাদেরকে সেই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে, এটাই তার কাছে প্রাপ্য, কারণ সে তো কিয়ামত দিবসকে অস্বীকার করতেছে। কিয়ামত দিবসকে স্বীকার করা কত যে দরকার। আহ লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এতক্ষণ গেল অভাবগ্রস্ত এবং এতিম বাচ্চাদেরকে, এতিমদের ওপর হাত বুলিয়ে দেওয়ার কথা, এতিমদের ওপর হাত বুলিয়ে দেওয়ার কথা, অভাবগ্রস্তদেরকে অভাব প্রয়োজন পুরা করার কথা। এখন আল্লাহ তাআলা বলতেছেন যালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। মুসল্লি যারা নামাজ আদায় করে তাদের কথা বলতেছে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, কতই না দুর্ভোগ ওই সকল নামাজিদের জন্য। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, কতই না দুর্ভোগ ওই সমস্ত মুসল্লিদের জন্য, ওই সমস্ত নামাজিদের জন্য। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম, যারা, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ব্যাপারে গাফেল, উদাসীন, অমনোযোগী। নামাজে দাঁড়াইয়ার কোনো খবর নাই তার। নামাজে দাঁড়ায় কি করে মানুষ? নামাজে দাঁড়াইয়া হিসাব নিকাশ করে মানুষ। নামাজে দাঁড়াইয়া পরে কি করব, কার সাথে ঝগড়া লাগবো, কারে কি করব, সেই চিন্তা করে। নামাজে দাঁড়াইয়া কোন ব্যক্তিকে কয় টাকা দিব, কোন ব্যক্তির কাছ থেকে কয় টাকা মারবো, সে চিন্তা করে নামাজের। আহা, আপনারা যারা জয়েন করেছেন কথাগুলোকে ঠিক বলতেছি। কোরআন কারীমের স্পষ্ট আয়াতের তরজমা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, কতই না দুর্ভোগ ওই সকল নামাজীদের জন্য, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ব্যাপারে অমনোযোগী, নামাজের ব্যাপারে, নামাজ সম্বন্ধে বেখবর, কোনই খবর। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম ইউরাউন, তারা তো তা করছে মানুষকে দেখানোর জন্য, তারা তো সেই নামাজটা আদায় করছে মানুষকে দেখানোর জন্য। আল্লাযীনা হুম ইউরাউন, আল্লাযীনা হুম ইউরাউন, তারা তো সেই কাজটা করতেছে মানুষকে দেখানোর জন্য। মানুষ থাকলে নামাজ পড়ে, মানুষ না থাকলে নামাজ পড়ে না। আহ, আমাদের অবস্থা এতটুকু, আমাদের অবস্থা এই হালত হয়ে গিয়েছে। আল্লাহ আমাদের হেফাজত করেন। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন ওয়াল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন, ওয়া ইয়ামনাউনাল মাউন, এবং তারা কি করে? অবা গৃহস্থলীয় নিত্য ব্যবহার্য নিত্য ব্যবহার্য বিষয়কে কি করে? দিতে অস্বীকার করে। নিত্য ব্যবহার্য বিষয়, গৃহস্থলীয় প্রয়োজনীয় জিনিস অন্যকে দেয় না। গৃহস্থলীয় প্রয়োজনীয় জিনিসগুলো কি করে না? অন্যকে দেয় না। ওয়ায়ামনাউনাল মাউন, ওয়ায়ামনাউনাল মাউন, এবং তারা কি করে? গৃহস্থলীয় প্রয়োজনীয় জিনিসপত্র দিতে নিষেধ করে, না করে। মানে কি, আপনার ঘরে একজন চাইছে পাশের বাড়ির, আপনি কি করেন না সেটা দেন নাই, আপনি সেটা দেন নাই, এটা আপনি কি করেছেন? এটাও কি? এটাও কিয়ামত দিবসকে অস্বীকার করার নামান্তর। কিয়ামত দিবসকে অস্বীকার কারণেই আপনার ভিতরে এগুলোর এই সিফত আসছে, সৎ সিফত আসে নাই। যদি আপনার ভিতরে সৎ সিফত থাকতো, সৎ গুণ থাকতো, তাহলে আমার ভিতরে যদি সৎ গুণ থাকতো, তাহলে আমার কাছে যদি কোনো ব্যক্তি কোনো কিছু চাইতো, সেটা আমি না করতাম, সেটা আমি দিয়ে দিতাম, সেটা আমি দিয়ে দিতাম যদি আমার কাছে সৎ গুণ থাকতো, যদি আমি কিয়ামত দিবসকে স্বীকার করতাম। কারণ কিয়ামত দিবসকে তো অস্বীকার করার কারণে, কারণ যে ব্যক্তি কিয়ামত দিবসকে, কর্মফল দিবসকে অস্বীকার করে, সে তো কোনো ভালো কাজ করতে চাইবে না, কখনোই কাউকে কোনো কিছু সহযোগিতা করবে না, হেল্প করবে না।
যদি সে কিয়ামত দিবসকে, কর্মফল দিবসকে স্বীকার করত, স্বীকার করে, তাহলে তো পরবর্তী সময়ে যে এর বিনিময় পাবে, সোয়াব পাবে, হ্যাঁ, ফলাফল পাবে, সেটার উপর বিশ্বাস করত। সেটাকে বিশ্বাস করে সে কি করত? মানুষকে দিয়ে দিত জিনিসপত্র। আহ কি গুণ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি মিল কথার মধ্যে রয়েছে। এর মানে হচ্ছে যে আমি যে আপনি আমি আপনি মানুষকে দিচ্ছি না, এর মানে হচ্ছে আমরা কর্মফল দিবসকে স্বীকার করতেছি না। কর্মফলটা যে আমাদের জন্য ভালো হবে সেটা আমরা স্বীকার করতেছি না। সেটা যদি আমরা স্বীকার করতাম তাহলে আমাদের দ্বারা এরকম অসৎ কাজ আমাদের দ্বারা কখনোই লক্ষিত পরিলক্ষিত হতো না, অসৎ কাজ আমাদের দ্বারা সংগঠিত হতো না। সম্মানিত ভিউয়ার্স, আহ অনেকেই জয়েন করতেছেন, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। তাহলে আমার সাথে আবার পড়ুন, কি বলছিলাম? সূরাতুল মাউন, আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। সাদাকাল্লাহুল আযীম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা এই অংশগ্রহণ করেছেন। আল্লাহ তাআলা সবাইকে শিখার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।